পাগল বাবর আলীর চোখের মতো আকাশ, তার নিচে 5 স্টেশন পেরোনো মিছিলে বারবার পিছিয়ে পড়ে বাবর আলীর মেয়ে সালেমন, খুঁজছে তার মাকে। এ কলকাতা শহরে অলি গলির গোলক ধাঁধায় কোথায় লুকিয়ে তুমি সালেমনের মা? বাবর আলীর চোখের মতো এলো মেলো এ আকাশের নিচে কোথায় বেঁধেছ তুমি ঘর? কোথায় সালেমনের মা? মিছিলের গলায় গলা মিলিয়ে পিচুটি পড়া চোখের দুকোণ জলে ভিজিয়ে তোমাকে ডাকছে শোনো সালেমনের মা। এক আকালের মেয়ে তোমার আরেক আকালের মুখে দাঁড়িয়ে তোমাকেই সে খুঁজছে।